তো হচ্ছে চলে আসলাম গাভী এবং বাচ্চার যে হাট, ঐতিহ্যবাহী আমরাইদ বাজার। তো আপনাদেরকে দেখাবো বিভিন্ন গাভী এবং বাচ্চার দাম কীরকম। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই, এটা গাভীর ভাই দাঁত কয়টা ভাই? দুইটা। ষাঁড় বাচ্চা, বকনা। দাম কেমন চান এটার? 95। এটি হচ্ছে একটা ফিজিয়ান ক্রস একটি গাভী এবং এর যে বাচ্চাটা হচ্ছে আপনার শাহিওয়াল ক্রস বকনা বাচ্চা। দাম চা হচ্ছে 95,000 টাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই দাঁত কয়টা সমান? বাচ্চার বয়স কয় মাস? 8 মাস, 5 মাস। জোড়া কেমন চান? 95। এটি একটি দেশি গাভী এবং হচ্ছে শাহিওয়াল একটি বাচ্চা। ষাঁড় না বকনা বাচ্চা? ষাঁড়। বাচ্চার বয়স আনুমানিক 5 থেকে 6 মাস। দাম চা হচ্ছে 95,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দাঁত কটা ভাই ফিজিয়ানটার? চারটা। বাচ্চার বয়স কয় মাস? 3.5 মাস। ষাঁড় বাচ্চা। দাম কেমন চান এটার? 1,20,000 টাকা। দুধ কেমন দেয়? 3 কেজি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা গাভীটা দাঁত কয়টা? ছয়টা সমান। বাচ্চার বয়স কয় মাস? 2.5 মাস। বেশি তো হবে, 1 মাস তো হবে না, বেশি হওয়ার কথা। তো এটা চান কেমন? 10। এটি একটি দেশি গাভী, দাঁত হচ্ছে 6টা, সাথে আছে একটি ষাঁড় বাচ্চা। দাম যাচ্ছে 1,10,000 টাকা।